আপনারা জানেন, আমাদের সংসদ সদস্য সাবেক বারবারের তার প্রচেষ্টায় এই পাথরঘাটার বিশেষ করে দক্ষিণাঞ্চলের সুন্দরবনে সকল কোনো জেলে মাছ ধরতে পারত না, তিনি কোস্টগার্ড এনেছিল। আজকে সেই কোস্টগার্ডের কারণে জেলেরা মাছ ধরতে পারতেছে এবং জেলেরা নির্ভয় এবং তার ডাকাতি ছাড়াই, টুকিটাকি ছাড়া, ডাকাতি ছাড়া তারা আজকে মাছ ধরতে পারছে। সেই কোস্টগার্ডের উপরে দুই তিনটা লোকের এই ভাড়াটে লোক, আপনারা জানেন যে মাসুম কোম্পানির সেলিম, এরা পাথরঘাটার লোক না, এরা ভাড়াটের লোক, মঠবাড়ি থেকে এসে এখানে একটা সিন্ডিকেট করেছে। এমনকি বরফ পর্যন্ত বিক্রি করতে দেয় না, মাছের ব্যবসা করতে দেয় না। তারা কয়েকটা ট্রলিং বোট তৈরি করে সেই ট্রলিং বোটের মাধ্যমে এই মাছ ধ্বংস করে দিচ্ছে নদীতে। সেই নদীতে কোনো মানুষ, আপনারা জানেন পাথরঘাটার মানুষ জেলে, তারা এই জীবিকা নির্বাহ করে এই মাছ ধরে। দুর্ভাগ্য হলো সত্য যে এর আগে আমরা অনেক মাছ পেতাম এবং সারা বাংলাদেশের মানুষ জানতো যে পাথরঘাটা মাছের এরিয়া, কিন্তু দুর্ভাগ্য আমরা সেই মাছ পাচ্ছি না। তার কারণ হয়েছে তিন চারটা লোকের কারণে কয়েকটা ট্রলিং বোট করে তারা এমনকি ডিম পর্যন্ত ধরে নিয়ে যাচ্ছে, তাই আমরা মাছ পাচ্ছি না। এর প্রতিবাদ করতেছি এবং পাথরঘাটা সকলের মানুষ, বিশেষ করে সকল সারা বাংলাদেশের জেলেদের দাবি যে ট্রলিং, অবৈধ ট্রলিং, এই অবৈধ ট্রলিংকে বাদ দিতে হবে এই সরকারের। এবং আপনারা জানেন বরফের এই বরফের সিন্ডিকেটকে বন্ধ করতে হবে।
বরফ একশো দশ টাকা, বরফ দুইশো টাকা।
আপনার আমাদের আমাদের
এ থাম, একটু থাম, একটু থাম, থামেন, থামেন।
আমাদের আমাদের আপনারা জানেন আমাদের সাবেক সংসদ সদস্য বারবার নির্বাচিত তিনবারের এবং বর্তমান আমাদের দলের আমাদের দলের ভাইস চেয়ারম্যান মহোদয়, তিনিও এটার ব্যাপারে অনেক পদক্ষেপ নিয়েছেন। এবং বর্তমানে যে মৎস্য উপদেষ্টা মহোদয়, তার সাথে চারজন টিম নিয়ে আমরা দেখা করেছি। তিনি বলেছে যে এই দেখে কষ্ট পেয়েছে যে এই অবৈধ ব্যবসা চলবে না, তা আমরা প্রতিবাদ করতেছি। আজকে যারা আসছেন সবাইকে অনুরোধ করবো যে এই মৎস্য ব্যবসার থেকে এই ট্রলিং অবৈধ ব্যবসাকে প্রতিহত করতে হবে এবং অবৈধ ব্যবসা যাতে না চলে, কারণ এদেশের মানুষ সংসার চালায় শুধু এর মাধ্যমে, এই মাছ ধরে সংসার চালায়। আর এই যে বরফ বরফ সিন্ডিকেট, বরফ যখন মাছ পড়ে তখন বরফের দাম বেড়ে যায় এবং এই দুই তিনটা লোকের কারণে সিন্ডিকেট ভাঙতে হবে, কারণ এদেশের মানুষ গরিব, জীবিকা নির্ভর করে মাছ ধরে। এই সিন্ডিকেট ভেঙে যা তাদের অধিকার, অবশ্যই তাদের যে অধিকার আছে সেই অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে।
আগের মতো একশো বিশ টাকা ছিল বরফ কাল, এই বরফ এখন দুইশো টাকা।
এবং উস্কানি দাদা মাসুম কোম্পানি অচিরে কালকে যে ঘটনা ঘটাইছে অচিরে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি, তাকে অ্যারেস্ট করা হোক, এটা প্রশাসনের কাছে আমাদের অনুরোধ। মাসুম কোম্পানিকে অ্যারেস্ট করা হোক। তিনি এমনকি তিনি অবৈধ ব্যবসা করেন, তার ভারতের সাথে অবৈধ ব্যবসা আছে, তিনি ভারতের সাথে অবৈধ ব্যবসা করে। হ্যাঁ, এবং প্রশাসনের গাড়ি এবং যেটা এই সরকারের গাড়ি, এর দৃষ্টান্তমূলক বিচার আমরা চাই। আপনাদের সকল ধন্যবাদ।
আরেকটি কথা, আমাদের
আমি একটু কথা বলি শোনেন, দশ লাখ টাকার মাছ তিরিশ লাখ টাকার মাছ ফলাই দেওয়া হয়।
আমাদের এই যে উপকূলীয় অঞ্চল, বরগুনা জেলা, বরিশাল বিভাগের এই পাথরঘাটা উপকূলীয় একটা অঞ্চল, যেখানে শুধু মৎস্য ছাড়া আসলে আমাদের এখানে আয়ের কোনো ক্ষেত্র নেই। সেই হিসাবে এই মৎস্যের উপরেই আমাদের এই পাথরঘাটাটা চলে। সেইখানে আমরা ছোটকালে দেখেছি যে শত শত মাছ, হাজার হাজার লক্ষ কোটি কোটি টাকার মাছ এই বিএফডিসি বিক্রি হয়েছে। কিন্তু যখন এই একটা অবৈধ সিন্ডিকেট উড়ে এসে ঝুড়ে বসে এই ট্রলিং চালান শুরু করেছে, তারপর থেকে আজকে হাহাকার শুরু হয়েছে। আমাদের পাথরঘাটার মানুষের মুখে এখন আর হাসি নাই, বিএফডিসি মাছ নাই। কারণ কি, এই ট্রলিং এমন একটি জাল যে মাছের ডিমটা পর্যন্ত তুলে নিয়ে আসে, তাতে যার কারণে আমরা আজকে এই একটা সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে আছি। এই ট্রলিং এর এর বিগত দিনে আমরা মানববন্ধন করেছি ট্রলিং এর বিরুদ্ধে, এবং এবং আরো শোনা যাচ্ছে এই যে জালের এই যে জালটা সব জায়গায় পাওয়া যায় না, এইটা ইন্ডিয়ার সাথে আতাত করে কিছু সিন্ডিকেটের কোম্পানি তারা ব্ল্যাকে নিয়ে আসে। এখনো আপনারা যদি চেক করেন তাহলে তার গোডাউনে এই অবৈধ জাল পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব যতক্ষণ পর্যন্ত তার গোডাউন সিজ করা না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা সাধারণ মানুষ পাহারা দেবেন, যাতে একটি জাল ওখান থেকে সরাতে না পারে। এবং আমরা আগামী দিনে আমাদের তারেক রহমান বলছে যে বিএনপি শান্তির দল, বিএনপি শ্রমিকের দল, বিএনপি মৎস্যজীবীদের দল, বিএনপি কৃষকের দল, এরা অন্যায় অবিচার জানে না, এরা অবৈধ কাজ করতে জানে না। তারই প্রেক্ষাপটে আমরা এই অবৈধ কোনো কিছু এই পাথরঘাটায় চলবে না। এই ট্রলিং ব্যবস্থা অল্পতেই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ না নিয়ে যদি এই ট্রলিং বন্ধ না করে, তাইলে এই সাধারণ জেলে এই পাথরঘাটার মানুষ আন্দোলনের মাধ্যমে এই মালিকদের প্রতিহত করবে ইনশাল্লাহ।
কয়েকটা লোক পাথরের ট্রলিং ব্যবসায়ী, এরা বরফ মিল করে, এটা বড় এরা বরফ মিল করে সিন্ডিকেট করে। আমরা আগে একশো টাকায় বরফ কিনতাম, সেই বরফ এখন দুইশো টাকা আমাদের কিনতে হয়। প্রশাসনের কাছে দাবি, অনতিবিলম্বে আমাদের এই বরফকে সিন্ডিকেট ভেঙে দিয়ে একশো টাকার বরফ আবার একশো টাকা আমরা যেন কিনতে পারি। আর বরফ আনার জন্য মিহির বাবুর কাছে স্লিপ আনতে হয়, কারণ মিহির বাবু বাগেরহাট থেকে আইসে এখানে একটা কর্তৃত্ব চালাইতেছে। তারা আওয়ামী লীগের আমলে এই মিহির বাবু সকল সিন্ডিকেট আছে। এই সিন্ডিকেট আমি প্রশাসনের কাছে, পাইকার সমিতির পক্ষ থেকে আমি এই সিন্ডিকেট কালকের ভিতরে যদি ভেঙানো হয় তাহলে আমরা আমরা মার্কেটে মাছ কিনবো না, আমরা সকল বোঝা বন্ধ করবো। আর এই অবৈধ ট্রলিং দিয়ে খাল অবরোধ করে রেখেছে, আমি প্রশাসনের কাছে দাবি রাখি অনতিবিলম্বে এখন আমাদের খালকে মুক্ত করে দেওয়া হোক।